নমস্কার, বুবাই music বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা প্রতিদিন আমার এই চ্যানেলটি আপনারা দেখেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আমার সাথে থাকুন এবং পাশে থাকুন, এবং প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে পাল্টা নিয়ে এসেছি। আপনারা অবশ্যই পাল্টাগুলি খাতাতে নোট করে নেবেন। এছাড়াও আপনারা এটার সাথে সাথে আপনারা রেওয়াজ করবেন, তাতে করে আপনাদের কিছুটা হলেও আশা রাখছি উপকৃত হবেন আপনারা। তো আজকেও আমি প্রতিদিনের মতো পাল্টা নিয়ে এসেছি। তো প্লিজ এই পাল্টাগুলো শেষ পর্যন্ত আপনারা দেখুন এবং খাতাতে নোট করুন। প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে যারা নতুন তারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কী হবে, আপনারা প্রতিদিন আমি যে ভিডিওগুলো আপলোড করি আপনাদের সামনে নোটিফিকেশান যাবে এবং সেই নোটিফিকেশান দেখে আপনারা প্রতিটা রেওয়াজ এবং পাল্টা রেওয়াজ সেগুলো আপনারা নোট করে নিতে পারবেন। তাতে করে আপনাদের অনেকটা উপকৃত হবেন এবং যারা নতুন গান শিখছেন তাদের পক্ষে তো ভীষণ ভীষণভাবে এই জিনিসগুলো খুবই কাজে লাগবে, কিছুটা হলেও কাজে লাগবে আপনারা। তাই আশা রাখছি আপনারা প্রতিদিন এই চ্যানেলটাকে ফলো রাখুন, দেখুন ভিডিওগুলো যে আমি লেসন অনুসারে আপনাদের সামনে আমি পাল্টা নিয়ে আসছি। আজকে আমি লেসন নাম্বার 3 শুরু করছি পাল্টা দিয়ে। তো ভালো করে খাতাতে নোট করে নেবেন, তাতে করে আপনাদের খুবই আপনারা উপকৃত হবেন। তো চলুন আজকের পাল্টাটা দেরি না করে আমরা শুরু করছি। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং ভালো লাগলে অপরকে দেখার সুযোগ করে দিন। প্রত্যেককে আমি এটা রিকোয়েস্ট করব এবং যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। তো চলুন আজকের পাল্টা আমরা শুরু করতে চলেছি। Sa re ga ma pa dha re ga ma pa dha ni ga ma pa dha ni sa sa ni dha pa ma ga ni dha pa ma ga re dha pa ma ga re sa sa re ga ma pa dha re ga ma pa dha ni ga ma pa dha ni sa sa ni dha পা মা গা নি দা পা মা গা রে ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা রে গা মা পা ধা নি গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা নি ধা পা মা গা রে ধা পা মা গা রে সা। তো প্রত্যেকেই আপনারা এইভাবে রেওয়াজ করতে থাকুন, দেখবেন আপনাদের কিছুটা হলেও গলার সুর সঠিক পথে যাবে এবং আপনারা অনেকটা অনেকটা উপকৃত হবেন। এবং যারা নতুন তারা অবশ্যই এইভাবে আপনারা রেওয়াজ করতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসছি আপনাদের সামনে। Thank you.